দিনে দুপুরে অপহরণের মুখে পড়েছেন চিত্রনায়িকা নিঝুম রুবিনা। তবে পরিস্থিতি টের পেয়ে গাড়ি থেকে লাফিয়ে প্রাণে রক্ষা পান এই অভিনেত্রী। দুপুরে রাজধানীর হাতিরঝিল এলাকায় এ ঘটনার শিকার হন তিনি। এ বিষয়ে হাতিরঝিল থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন।
মাত্রাতিরিক্ত হারে বেড়েছে হত্যা, ছিনতাই, অপহরণ সহ নানা অপরাধমূলক কর্মকাণ্ড। এমন পরিস্থিতিতে নিরাপত্তাহীনতায় ভুগছেন দেশের অধিকাংশ মানুষ। এবার অল্পের জন্য প্রাণে বাঁচলেন এ প্রজন্মের চিত্রনায়িকা নিঝুম রুবিনা। রাজধানীতে দিনে দুপুরে অপহরণের মুখে পড়েছিলেন এই চিত্রনায়িকা। তবে পরিস্থিতি টের পেয়ে গাড়ি থেকে লাফিয়ে প্রাণে রক্ষা পান তিনি। ২১ জানুয়ারি দুপুরে এমন ভয়াবহ ঘটনার শিকার হন নিঝুম। এরপর পুরো বিষয়টি সবার সামনে তুলে ধরেন এই নায়িকা। এই ঘটনায় হাতিরঝিল থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন অভিনেত্রী। ঘটনায় জড়িত উবার চালকের ছবি শেয়ার করে সামাজিক মাধ্যম ফেসবুকের এক পোস্টে নিঝুম জানান, তার স্বামী গ্রামের বাড়ি গিয়েছিলেন, যে কারণে নিজের গাড়ি রেখেই বের হতে হয়েছে তাকে, কারণ তিনি ড্রাইভিং পারেন না। যে কারণে উবার কল করেন বনশ্রী থেকে ধানমন্ডি যেতে। চিত্রনায়িকা নিঝুম আরও বলেন, গাড়িতে ওঠার পর উবার চালক হাতির ঝিলে উঠে সরাসরি ধানমন্ডি রোডে না ঢুকে গুলশানের দিকে প্রবেশ করেন। এর কারণ জানতে চাইলে ওই চালক জানান তার লোকেশনে যাচ্ছেন, তিনি যেন চুপ থাকেন। রাস্তা ফাঁকা থাকার পরও সে চালক গুলশান রোডে ঢুকে। পরের ঘটনা উল্লেখ করে এই নায়িকা বলেন, তখন গাড়ির স্পিড প্রায় ৮০ থেকে ১০০। চালক অনেক হাই স্পিডে গাড়ি টেনে যাচ্ছিল। বিষয়টি তার কাছে সন্দেহ লাগে, তাই বলেন তাকে এখানেই নামিয়ে দিতে। তখন ওই চালক ধমক দিয়ে চুপ থাকতে বলেন তাকে, জানান কোনো কথা যেন না বলেন।
স্পিডে যখন যাচ্ছিল তখন আমি আরো আমার কাছে তখন মানে এমন হচ্ছিল যে সে যদি যে কোনো সময় স্প্রে করে ফেলে, ওর কিছু একটা সে আমার মুখে ছিটে, তখন আমি মুহূর্তের মধ্যে আমি হয়তো সেন্সলেস হয়ে যাব।
কি ভেবে যান তিনি?
আমি কি করেছি, আমি ডোরটা ধাম করে ডোরটা খুলে নিয়েছি। ডোরটা খুলে আমি পুরো ডোরটা আমি পুরো ইয়ে করে ফেলছি, আর জোরে আমি চিৎকার চেঁচামেচি করছি, কে আছেন, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে নিয়ে চলে যাচ্ছে। সে আমাকে মুহূর্তের মধ্যে কি করে ফেলে, যদি কোনো আমি কোনোভাবে যদি সেন্সলেস হই তাহলে তো আমি শেষ।
এদিকে
ঘটনার পরেই অভিনেত্রীর স্বামী ঢাকায় ফিরেছেন। বিকেলে হাতিরঝিল থানায় তারা একটি সাধারণ ডায়েরি করেছেন।